একটি কুকুর বেড়ার ওপর দিয়ে লাফিয়ে এসে অ্যানাকে কামড়ে দিয়ে চলে যায়। অ্যানার মা বেলা সন্দেহজনক নিকবাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বেলা এক নম্বর প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদের কুকুর সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। এক নম্বর প্রতিবেশী বলে, আমার কুকুরটি খুব শান্ত, সে কাউকে কামড়ায় না। বেলা দু নম্বর প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদের কুকুর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। দু নম্বর প্রতিবেশী বলে, আমার কোনো কুকুর নেই। বেলা তিন নম্বর প্রতিবেশীর বাড়িতে গিয়ে তাদের কুকুর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তিন নম্বর প্রতিবেশী বলে, আমার ফ্লপি বেড়ার উপর দিয়ে লাফিয়ে যেতে পারে না, কারণ সে খুব ছোট। এই এদের মধ্যে একজন মিথ্যা বলছে। এখন আপনি কি অনুমান করতে পারেন সেই কুকুরটি কার ছিল? এই এ প্রতিবেশীর, বি প্রতিবেশীর না সি প্রতিবেশীর? এই সি প্রতিবেশী বলেছে যে তার ফ্লপি খুব ছোট, সে বেড়ার উপর দিয়ে লাফিয়ে যেতে পারে না। তাহলে এনার ঘরের দেয়ালে এত উঁচুতে কুকুরের আঁচড় কি করে এলো? অতএব এনার কাছে আরো বড় একটি কুকুর আছে, আর সেই কুকুরটিই এনাকে কামড়েছে। উপর থেকে একটি মাইক্রোওয়েভ একটি গাড়ির উপর পড়ে ভেঙে যায়। দেখে মনে হচ্ছিল গাড়ির মালিকের বিরুদ্ধে কোনো প্রতিহিংসা আছে। গোয়েন্দা মেহুল এর তদন্তের জন্য ঘটনাস্থলে এসে পৌঁছয়। তিনি বাড়িতে বসবাসরত তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন। অলিভিয়া বলে, আমি সবেমাত্র কাজ থেকে এসেছি আর আমি রনের বান্ধবী, আমি কেন তার গাড়িটি ভাঙতে যাব? আর কেভিন বলে, আমি এখানে ভাড়া নিয়ে থাকি, আমার সঙ্গে রনের খুব ভালো বন্ধুত্ব আছে, আমি কেন তার গাড়ি ভাঙবো? আর রন বলে, এটি আমার নতুন গাড়ি ছিল। এই তিনজনের কথা শুনে আপনি কি শনাক্ত করতে পারেন যে মাইক্রোওয়েভটি গাড়ির উপরে কে ফেলেছিল? অলিভিয়া, কেভিন না রন? কেভিনের ডানাটি ভেঙে গেছে। তার যদি ডানাটি ভেঙে যায় তাহলে আপনি যদি টেবিলের উপর দেখেন, এই টেবিলের উপর দুটি চামচ রাখা আছে, তাহলে তিনি দুটি চামচ দু হাতে ধরে কি করে খাবার খাবেন? অতএব তিনি মিথ্যে কথা বলছেন। ইনি মাইক্রোওয়েভটি রনের গাড়ির উপর ফেলেছিলেন।